সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। মাত্র কম খরচে আপনারা বিদেশ যেতে পারবেন BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। এজন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যারা কোনো কাজ জানেন না তাদের জন্য রয়েছে সুযোগ সুবিধা। আপনাদেরকে সরকারিভাবে ttc এ BANGLADESH এর চৌষট্টি জেলায় একশো দশটি আমাদের প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সেখানে আপনি প্রশিক্ষণ দিয়ে আপনাকে দক্ষ করে বিদেশ নেওয়া হবে, ঠিক আছে? যারা কাজ জানেন না, ঠিক আছে, আমাদের সেখানে ড্রাইভিং, তারপর electrical, electronics, computer training, graphics designer, বিদেশে ওয়েব ডিজাইনার, তারপর এসি ফ্রিজ টেকনিশিয়ান, তারপর রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি সহ উড সকল প্রশিক্ষণ রয়েছে। এসি ফ্রিজ রেফ্রিজারেশন টেকনিশিয়ান, গাড়ি servicing, mobile servicing, cook, waiter, এদের কাজ কি কি, তারপর ইলেকট্রিশিয়ান, গ্রাস কাটার, মেকানিক্স। এই যে জব CIRCULAR CIRCULAR গুলো দেখতে পাচ্ছেন, এখানে CIRCULAR দেওয়া আছে, প্রোডাকশন সুপারভাইজার, গার্মেন্টস ট্রেড। বিশেষ করে এখানে কিন্তু আপনাদের অনেকেই কাজ জানেন না, আপনাদের BANGLADESH সরকার এই সুযোগ সুবিধা করে দিয়েছে, যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনাদের পাঠানো অর্থেই কিন্তু BANGLADESH এর উন্নয়ন হচ্ছে। এজন্য BANGLADESH সরকার সবসময় আপনাদের পাশে আছেন এবং থাকবেন। দেশ এবং দেশের বিদেশ থেকে যারা দেখছেন, আপনাদের পাশে আমরা সবসময় আছি। যে কোনো প্রয়োজনে সরাসরি আমাদের ফোন নাম্বার দেওয়া আছে স্যারদের, ওখানে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি ফোন দিতে পারবেন। তো এখন আসি, আপনারা যারা অনেকে ফোন দিয়ে বলেন আমরা কম খরচে বিদেশ যেতে চাই, এজন্য আপনাদেরকে সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন। আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে। আজকে দেখতে পাচ্ছেন যে আজকে তারিখ সাত জানুয়ারি দু হাজার পঁচিশ, এই যে লাইভে তারিখ দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার। তো এখানে যারা কাজ করতে চান, যারা বিদেশ যেতে চান, আপনারা প্রশিক্ষণ নেবেন। এখানে যারা কাজ জানেন না, এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে। এটা প্রশিক্ষণ শেষে বিদেশ যাওয়ার ব্যবস্থা রয়েছে। অ্যান্ড যারা PDO ক্লাস গ্রহণ করতেছেন, অনেকে বিদেশে গিয়েছেন, অনেকে যাবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। এখন আপনারা আপডেটটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কোন কোন জব CIRCULAR রয়েছে, কিভাবে অ্যাপ্লাই করবেন, সকল প্রক্রিয়া আমরা এখন দেখিয়ে দিব। তো BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেল, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এটা হচ্ছে প্রবাসী যারা সরকারি বেসরকারি যেভাবেই আপনারা বিদেশ যান, যে প্রক্রিয়ায় আপনাদের প্রবাসী কল্যাণ মানে প্রবাসীদের পাশে কল্যাণে ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রতিটা দেশেই একটা কিন্তু সরকারি আপনার এম্বাসি থাকে এবং সরকারি প্রবাসী ব্যাংক থাকে। এটা শুধু প্রবাসীদের জন্যই যারা বিদেশ থাকে বা যাবে। এখানে আমরা আপনাদের উন্নয়নের জন্য আমরা এখান থেকে আপনাদের আর্থিক সহায়তা দিব। অনেকের আর্থিক সহায়তা নেই বা বিদেশ যেতে ইচ্ছুক, কাজ জানে কিন্তু ওনাদের ওনাদের টাকা পয়সার সমস্যা আছে, আর্থিকভাবে সমস্যা আছে, আপনাদেরকে সরকার আর্থিক সহায়তা দিয়ে বিদেশ পাঠাবে। এ প্রক্রিয়া জানতে চাইলে সরাসরি আপনারা ফোনে যোগাযোগ করতে পারবেন। যারা পার্সোনালি জানতে চান, সম্পূর্ণ ফ্রিতে আপনারা আর্থিক সহায়তা নিতে পারবেন।
বিদেশ যাওয়া পর্যন্ত, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা প্রক্রিয়া করছে যারা বিদেশ যেতে ইচ্ছুক তাদের জন্য। এখন আমরা আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিব। বিদেশের একটা কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে সিডনি অ্যাপারেলস এলএলসি কোম্পানি। এই কোম্পানিতে পুরুষ কর্মী ও মহিলা কর্মী গার্মেন্টস ট্রেডে বিশেষ করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে এমব্রয়ডারি ডিজাইনার, এটা হচ্ছে আপনার গার্মেন্টস ট্রেডের, এবং পেকার ম্যান। বয়স হতে হবে আপনাকে আঠারো থেকে ছয়ত্রিশ বছরের ভিতরে। অ্যান্ড চাকরির শর্তাবলী, আপনাকে আট দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে। তিন দিন তিন এখানে আপনাকে ছয় ঘন্টা ছয় দিনে আট ঘন্টা ডিউটি করতে হবে, ঠিক আছে? ওভার টাইম ইচ্ছে মতো আপনি ওভার টাইম সেট করে নিতে পারবেন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। বড় বড় কোম্পানিতে কিন্তু অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হয়। এক্ষেত্রে আপনার এই যে কর্মী নিয়োগ দেওয়া হয়, এখানে কিন্তু অনেক কর্মী থাকে, ওনাদের জন্য বাস ব্যবস্থা আছে, গাড়ির ব্যবস্থা আছে এবং থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা সকল খরচ কিন্তু সরকার ওই দেশের সাথে চুক্তিবদ্ধ করা হয়েছে, আপনি সরকার মানে কোম্পানি বহন করবে। এখন আসি সাক্ষাৎকার সময় যা যা নিতে হবে, এটা নিয়ে আমরা আলোচনা করব। নেক্সট CIRCULAR চলে যাই। নেক্সট CIRCULAR টিতে রয়েছে মেশিন অপারেটর, এটাও আপনার একশো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে নেক্সট আমাদের এই এই সপ্তাহে। এখানে বিশ থেকে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এবং নেক্সট CIRCULAR এ আমরা চলে আসি। এটা মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, বিশেষ করে মেশিন অপারেটর। এখানে দেড়শো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। বেতন প্রায় আপনার পঞ্চান্ন হাজার থেকে সত্তর হাজার টাকার ভিতরে প্রথমে চলে আসবে আপনার অ্যামাউন্ট। এখন যারা TTC তে আপনারা প্রশিক্ষণ নিতেছেন এবং যারা প্রশিক্ষণ নিবেন, আপনারা যারা কাজ জানেন না, আপনারা কিন্তু এখানে আমাদের কাছে যোগাযোগ করলে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করে দেব। বিশেষ করে বিদেশের মাটিতে আপনারা আপনারা চাইবেন যে কাজ শিখে যাওয়ার জন্য, কেননা বিদেশের মাটিতে কাজ শিখে গেলে হাতের কাজ যদি জানা থাকে তাহলে আপনি অনেক টাকা আর্ন করতে পারবেন। বিশেষ করে শান্তির চাকরি, যেমন এসি ফ্রিজ টেকনিশিয়ান, এখানে যদি আপনি অ্যাপ্লাই করেন, এখানে আপনার কাজ রয়েছে শুধু আপনার বাসা বাড়ি বা অফিসে দোকানে কাজ করতে হবে, ঠিক আছে? অ্যান্ড যদি আপনি লেবার বা জেনারেল লেবার হিসেবে যান, একটু কষ্টকর হয়ে থাকে এসব প্রক্রিয়া, কারণ এখানে যে জেনারেল লেবার মানে জেনারেল না, বিশেষ করে ওয়ার্কার কর্মীরা, এদেরকে মাঠে ঘাটে যে কোনো জায়গায় আপনার কাজ করতে হতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে দিন মজুরি, ওনারা দিন অনুযায়ী কাজ করে, ফ্রি ভিসা যেখানে বলা হয়। আর যদি আপনার কোনো কাজের ভিত্তিতে যান, যেমন ওয়েটার, রেস্টুরেন্টে কুক, রাঁধুনি, অথবা driver, electrician, welder, A C fridge technician, mason, রাজমিস্ত্রি, তারপর ক্রিকেটার, ঘাস কাটা, কৃষিকাজ। এখানে কিন্তু আপনার কৃষিকাজে যদি বিষয়ে যান, ওই কৃষিকাজ চলাকালীন সকল কাজ কিন্তু কৃষিকাজ ভিত্তিক হবে, হয়তোবা খাবার ওখানে শস্য মাড়াই করা, শস্য রোপণ করা বা শাকসবজি আপনাকে দেখা দেখভাল করা, এই বিষয়টা শুধু কৃষিকাজ। এখানে কৃষিকাজ ছাড়া আপনার মাঠে অন্য কোনো কাজ করতে হতে পারবে না, হবে না। বা মেশিন চালানো বা ট্রাক ড্রাইভার বা প্যাকিং ম্যান, যেমন আপনি কৃষিকাজ করতে গেছেন, ওই শস্যগুলো শাকসবজি প্যাকিং করতে হবে, এটা কিন্তু আলাদা প্যাকিং ম্যানের আলাদা জব CIRCULAR রয়েছে।
ঠিক আছে? এটা উদাহরণ হিসেবে বোঝানো হয়েছে যে আপনি যে কাজে অ্যাপ্লাই করবেন ওই কাজই আপনাকে করতে দেওয়া হবে, এছাড়া অন্য কোনো কাজ আপনাকে করার সুযোগ নেই। তো আপনি চাইবেন যে কোনো একটা কাজ শিখে যাওয়ার, বিশেষ করে যদি আপনি ওয়েল্ডিং কাজ শিখে সরকারিভাবে দক্ষিণ KOREA যেতে পারেন, অনেক টাকা আর্ন করতে পারবেন আমাদের মাধ্যমে। অ্যান্ড আপনি যদি ড্রাইভিং শিখে যান বা ইলেকট্রিক্যাল কাজ শিখে যান, এখানে কিন্তু আপনাকে সুন্দর একটা জব পেয়ে যাবেন। যারা কোনো কাজ জানেন না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ফ্রিতে সরকারিভাবে আমাদের সকল জেলায় প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখান থেকে প্রশিক্ষণ দিয়ে আপনাকে দক্ষ করে বিদেশ নেওয়া হবে। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান উভয়ে অধিক মেলে, ঠিক আছে? তো এই প্রতিশ্রুতির ভিত্তিতে আমরা সকল জেলায় আপনাদের ফ্রিতে প্রশিক্ষণ দিই, উল্টো আপনাকে উপবৃত্তি দিই, কাজ শিখাবো, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দৈনিক আপনাকে উপবৃত্তি বা হাত খরচ দেওয়া হবে, ঠিক আছে? এত সুন্দর সুযোগ সুবিধা আছে TTC এবং যুব উন্নয়নে আমাদের। এখন অ্যাপ্লাই প্রসেস আমরা দেখিয়ে দিব। অ্যাপ্লাই করতে হলে আপনাকে এখানে জব CIRCULAR আছে, বিশেষ করে জব ভ্যাকেন্সি, অসংখ্য জব CIRCULAR. এখানে আপনি দেখবেন মেশিন অপারেটর, গার্মেন্টস, তারপর ডিশওয়্যার, তারপর ওয়েটার্স, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR আপনারা পেয়ে যাবেন। এখানে অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, আপনাকে সুন্দর করে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে হলে আপনাকে অ্যাপ্লাইং এ টাচ করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তার আগে আরেকটা কথা বলা হচ্ছে, এখানে আপনারা যে ইন্টারভিউ হবে আমাদের সরকারি বিদেশে যাওয়ার জন্য আপনাকে একটা ইন্টারভিউ হয়, সেখানে আপনাকে আপনাকে চার কপি PASSPORT সাইজের ছবি নিতে হবে, মূল PASSPORT এবং PASSPORT, অন্য কোনো PASSPORT থাকলে সঙ্গে নিয়ে যাবেন। তবে বর্তমানে যদি কোনো অফিসে কাজ করেন বা কোনো কোথাও প্রশিক্ষণ নেন, সেখানে সার্টিফিকেট নিয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে, আপনি যদি কোনো শিক্ষাগত যোগ্যতা নেই কোনো সমস্যা নেই, ঠিক আছে? ভোটার আইডি কার্ড থাকলেই আপনার হবে। BMET পরিচালিত প্রশিক্ষণ কেন্দ্র, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, TTC হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে আমাদেরকে কোনো ফি প্রদান করতে হয় না, এক টাকাও আপনাকে কাউকে দিতে হবে না। সকল ফি তার ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আপনাকে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা বা এরকম কিছু একটা আপনাকে পে করতে হবে তা ভিসা আসার পর, বিমানের টিকিট হাতে পাওয়ার পরে। তাও যদি আপনার এই টাকাও না থাকে, আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আর্থিক সহায়তা নিতে পারবেন। এখন আপনি এখানে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন? এখানে আমাদের অ্যাপ্লাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জব CIRCULAR. এখানে অ্যাট ফার্স্ট আপনাকে এখানে রেজিস্টার করে নিতে হবে। সম্পূর্ণ ফ্রিতে আপনি কিভাবে নিবন্ধন করবেন দেখিয়ে দিচ্ছি। এখানে নিবন্ধনে টাচ করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদন ধাপসমূহ দেখতে পাচ্ছেন। এখানে সরাসরি এখানে আমাদের ইন্টারফেস চলে আসবে। বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ আমরা দেখতে পাচ্ছি। এখানে আমাদের P R M S dot boesl dot gov B D, এটা আমাদের গভর্নমেন্ট ওয়েবসাইট। এটা শুধু আমাদের এখান থেকে আপনারা যে কোনো BANGLADESH এর সকল প্রান্ত থেকে বা বিদেশ বসে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে শুধু আপনাকে ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন। এখানে আমরা দেখিয়ে দিতেছি, রেজিস্ট্রেশন করে তারপরে অ্যাপ্লাই করতে হবে। বিআরএমএস ডট বোয়েসেল পোর্টালে রেজিস্টার করে ক্লিক করতে হবে। রেজিস্টার করতে আপনাকে এখানে ক্লিক করতে হবে। ওখানে দেন নিজ নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী একটা পাসওয়ার্ড দিবেন, হাই সিকিউরিটি পাসওয়ার্ড, এবং মোবাইলে আপনার দেওয়া ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, ছয় সংখ্যার বা চার সংখ্যার, সেখানে আপনার ওটিপিটা আমরা এখানে বসিয়ে দেব। এখানে বসিয়ে দিবেন, দেওয়ার পর আপনার একটা আইডি খুলবেন জিমেল বা ইউটিউবের মতো, ঠিক আছে। আইডি খোলার পর আপনার মোবাইল প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। তারপর গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী একটা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করে আবেদনকারীর নাম, বাবা ও মায়ের নাম, জন্ম তারিখ, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থার ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা ও ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল আপনাকে সম্পূর্ণ করতে হবে। দেন আমাদের যেটা করতে হবে, আমাদের এখানে আপনার কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমরা এরকম জব ইনফরমেশন ইন্টারফেস দেখতে পাবো। এখন আপনার কিন্তু ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে অ্যাপ্লাই করব। আপনি যেখানে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সরাসরি এখানে উদাহরণ হিসেবে আপনি চাচ্ছেন মেশিন অপারেটর গার্মেন্টসে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাহলে এখানে অ্যাপ্লাইতে টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, ঠিক আছে। এখানে জব অ্যাপ্লিকেশন ফর্ম, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে জব অ্যাপ্লিকেশন ফর্ম। এটা কিন্তু এক এক জব এর ক্ষেত্রে, যেমন আপনি চাচ্ছেন এসি এসি ফ্রিজ টেকনিশিয়ান অথবা ড্রাইভার অথবা ইলেকট্রিক্যাল বা এগ্রিকালচার কৃষিকাজ বা ওয়েটার বা কুক, এক এক জব এর ক্ষেত্রে কিন্তু এক এক রকম এই আমাদের ফর্মটা আসবে, এ নিয়ে চিন্তার কারণ নেই, বা একরকমও আসতে পারে, ঠিক আছে। এটা সার্ভার উপর নির্ভর করে। এখানে আপনি N I D number, full name, date of birth, age, gender, male হলে মেল, ফিমেল হলে ফিমেল, মেডিকেল স্ট্যাটাস, তারপর PASSPORT, অ্যাড্রেস, আবার রিজিয়ন, ধর্ম, ফোন নাম্বার। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফোন নাম্বার এবং ইমেল, এটা আপনাকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। Medical examination, research, salary, application, bank account, তারপর আপনি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, কোন কোন ভাষা আপনি জানেন, LICENCE, ড্রাইভিং LICENCE আপনার থাকলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা দেওয়ার চেষ্টা করবেন। ড্রাইভিং LICENCE নম্বর বিশেষ করে হালকা হোক বা বড় গাড়ি হোক, ছোট গাড়ি হোক, মোটরসাইকেল হোক, প্রাইভেট হোক, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স এনি কান্ট্রি, অন্যান্য কান্ট্রিতে যদি আপনারা জব CIRCULAR কখনো কাজ করে থাকেন সেটা দিবেন, তাহলে অগ্রাধিকার পাবেন, এটা দিলে আপনার জন্য উপকার হবে। তো তাহলে আমাদের কিন্তু এখানে আবেদনে টাচ করলে আমাদের আবেদন সাকসেস চলে আসবে। অ্যান্ড আশা করি আপনাদের সকল বিষয় বুঝতে সমস্যা হয় না। সরাসরি আপনারা ফোন নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ বা সরাসরি ফোন নাম্বার দেওয়া আছে, অথবা আপনি যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের যারা নতুন অবশ্যই এই বোয়েসেলের এই এম্বাসির এই যে আমাদের সরকারি চ্যানেল, এটা একটাই চ্যানেল, এটার কোনো বিকল্প চ্যানেল নেই। এখানে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে দেশে বিদেশে সবসময় আপনারা আপডেট পাবেন এবং আপনাদের পাশে আছি। ধন্যবাদ।